আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এসএল একাডেমিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা নবম শ্রেণীর একটা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। দুটো সমীকরণ যখন আমাদের কাছে দেওয়া থাকবে তখন সেই দুটো সমীকরণ কি করে সমাধান করব সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো তোমাদের চ্যাপ্টার হচ্ছে রৈখিক সহসমীকরণ, যে চ্যাপ্টারটা আছে সেইখান থেকে চারটে পদ্ধতি আছে, যে চারটে পদ্ধতিতে আমরা রৈখিক সমীকরণ সমাধান করতে পারি। প্রথমটা হচ্ছে অপনয়ন পদ্ধতি, দ্বিতীয়টা হচ্ছে তুলনামূলক পদ্ধতি, তৃতীয়টা হচ্ছে পরিবর্ত পদ্ধতি এবং লাস্টে আছে বজ্রগুণন পদ্ধতি। তো আমরা একের পর এক শিখে যাব। আজকে শুধুমাত্র আমরা অপনয়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। অপনয়ন পদ্ধতিটা বোঝার জন্য সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে যে আমরা একটা উদাহরণ নিয়ে নিই, যে উদাহরণ থেকে উদাহরণটা সমাধান করি, অর্থাৎ অঙ্ক নিয়ে নেব, অঙ্কটা সমাধান করব এবং সেই সাথে আমরা অপনয়ন পদ্ধতিটা শিখতে থাকবো। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। এখানে দেখো একটা উদাহরণ নিয়ে নিয়েছি। তো উদাহরণটা হচ্ছে কষে দেখি পাঁচ দশমিক তিনের চারের যে এক নম্বর অঙ্ক আছে সেটাকে উদাহরণ হিসাবে আমরা নিলাম। তো এই অঙ্কটা সমাধান করব। সমাধান করার সঙ্গে সঙ্গে আমরা বুঝবো যে অপনয়ন পদ্ধতিটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো প্রথম কাজ হচ্ছে আমাদের অঙ্কটা টুকে নেওয়ার পর প্রথম এটাকে এক নম্বর সমীকরণ নাম দেব এবং এটাকে দুই নম্বর সমীকরণ নাম দেব, ঠিক আছে? এর পরের কাজ কি, একটা জিনিস মনে রাখবে যে এখানে এক্স, এখানে চলরাশি কটা আছে, এক্স এবং ওয়াই দুটো চলরাশি, আর বাকিগুলো ছয় সতেরো, এগুলো হচ্ছে সব ধ্রুবক পদ। তো এখানে আমরা এক্স এর মাধ্যমে সমাধান করতে পারি অথবা ওয়াই এর মাধ্যমে সমাধান করতে পারি। তো একটা পদ্ধতি শিখবো, একটা মনে রাখবো, দুটো হলে গুলিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আমরা এখানে এক্স এর মাধ্যমে সমাধান করাটা বের করব, তোমরা ওয়াই এর মাধ্যমে করে দিতে পারো। তো দেখো প্রথম কাজটা কি হবে, দেখো এক একটা জিনিস করব কি, এক নম্বর যে সমীকরণটা আমরা এখানে নাম দিয়েছি সেই এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ দিয়ে গুণ করব। দুই নম্বর সমীকরণ কোনটা, এইটা, এক্স এর সহগ কত আছে দুই, তো এক নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করব, ঠিক আছে? এবং দুই নম্বর যে সমীকরণটা সেই দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণে এক্স এর সহগ দিয়ে গুণ করব। এক নম্বর সমীকরণে এক্স এর সহগ কত আছে তিন, তাহলে একে তিন দিয়ে গুণ করব। দিয়ে গুণ করার পর প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করে দেব। বোঝা গিয়েছে? আমি আবারও একবার রিপিট করছি, বুঝে নাও। এক নম্বর যে সমীকরণটা আছে সেই এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ দিয়ে গুণ, অর্থাৎ দুই দিয়ে গুণ, সেখান থেকে বিয়োগ করব কি, দুই নম্বর সমীকরণকে এক এক নম্বর সমীকরণে যে এক্স এর সহগ আছে সেটা বিয়োগ করব। এই জিনিসটা করব, দিয়ে লিখবো এত করে পাই।
এটা করে পাই। ঠিক আছে, এবার যেটা লিখলাম এখানে সেটা এখানে সেইভাবে হিসাব করব, কাজ করব। কি, এক নম্বর সমীকরণকে যেহেতু দুই দিয়ে গুণ করছি, প্রত্যেকটা রাশিকেই গুণ করতে হবে। প্রথমে থ্রি এক্সকে গুণ করলে দুই দিয়ে কত হবে, তিন দুগুণে ছয় এক্স প্লাস টু ওয়াইকে দুই দিয়ে গুণ করলে কত হবে, দুই দুগুণে চার ওয়াই সমান ছয়কে দুই দিয়ে গুণ করলে কত হবে, ছয় দুগুণে বারো। ঠিক আছে, আবার কি করব, দুই নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করছি, তাহলে এখানে গুণ করব টু এক্সকে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়, দিয়ে লিখবো নিচে, যেমন আমরা যোগ বিয়োগ শিখেছি বীজগণিতের ক্লাস এইটে, ঠিক সেই রকমই। তাহলে এখান থেকে তিন দিয়ে গুণ করলে কত হবে, তিন দুগুণে ছয় এক্স মাইনাস তিন দিয়ে একে গুণ করলে তিন তিরিকে নয় ওয়াই সমান তিন দিয়ে সতেরোকে গুণ করলে তিন সতেরো একান্ন। ঠিক আছে, দিয়ে কী করব, বিয়োগ, যেমনটা বলেছি তেমনটা কাজ করব। তো এখান থেকে বিয়োগ করে দেব। বিয়োগ করতে গেলে কি হয় যে আমরা জানি যে এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যায়, যা চিহ্ন থাকে তার চিহ্নটা বিপরীত হয়ে যায়। অর্থাৎ এখানে প্লাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস, এখানে মাইনাস আছে তাহলে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস। বোঝা গেছে? আচ্ছা, এটা করলাম কেন, দিয়ে দেখো six x plus six x minus six x কেটে যায়। তো আমরা যে এই কাজটা করেছি, এই কাজটা করার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমরা এক্স পদটাকে কেটে দেবো, যেন আমরা কাটতে পারি। এটা যদি করি তাহলে দেখো যে এই সহগগুলো সমান হয়ে যায়, দিয়ে প্রথমটা কেটে যায়। এইটাই করব। দিয়ে কেটে গেলে কি থাকবে হিসাব করো, এটা ফোর ওয়াই, এটা কি হবে তাহলে, এই যে চিহ্নটা পরিবর্তিত হয়ে গেল, পরিবর্তিত যে চিহ্ন সেটা নিয়ে হিসাব করব। অর্থাৎ আগে ছিল মাইনাস নাইন ওয়াই, সেটা ধরবো না, এখন যে চিহ্ন চেঞ্জ হয়ে গেল সেটা ধরে হিসাব হবে। অর্থাৎ এটা প্লাস ফোর ওয়াই, এটা হচ্ছে প্লাস নাইন ওয়াই, যোগ করলে কত হয় নয় আর চারে তেরো ওয়াই, সমান দিয়ে দিলাম, এটা প্লাস বারো, এটা হচ্ছে মাইনাস একান্ন। তাহলে চিহ্ন যেহেতু এটা বড় তাই চিহ্ন হবে মাইনাস। একান্ন থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে কত হবে, আটত্রিশ উনচল্লিশ হচ্ছে, উনচল্লিশ হবে, অর্থাৎ মাইনাস উনচল্লিশ। বা এখান থেকে তেরো ওয়াই আছে, শুধু ওয়াই এর মানটা বের করব। তাহলে ওয়াই এর মান বের করলে কত হবে, আগে থেকে এখানে ছিল মাইনাস উনচল্লিশ, তেরো ছিল এর সঙ্গে গুণ, এইদিকে আসলে কি হয়ে যাবে ভাগ, তেরো দিয়ে যদি উনচল্লিশকে কাটি কত হবে তিন। তাহলে অ্যান্সার কত হলো, ওয়াই এর মানটা কত হলো মাইনাস তিন। ওয়াই এর মানটা দেখো বেরিয়ে গেল। দুটো সমীকরণ সমাধান করা মানে কি, সমাধান করা মানে হচ্ছে যে চলরাশি দুটো আছে সেই চলরাশি দুটোর মান বের করা, অর্থাৎ এক্স এবং ওয়াই এর ভ্যালু কত হবে সেটা বের করা। তো এই পদ্ধতিতে বের করলাম, ওয়াই এর মানটা বেরিয়ে গেল, ওয়াই সমান মাইনাস তিন। এইবার এই যে মাইনাস তিনটা আছে সেইটা আমরা এই এক নম্বর অথবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে বসিয়ে এক্স এর মানটা বের করব। কি বললাম, ওয়াই এর যে মানটা বেরোলো সেটা এক নম্বর অথবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে এক্স এর মানটা নির্ণয় করব। বোঝা গেছে?
তো মনে করো ওয়াই এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কি লিখবো এরপরে? লিখবো যে এক নম্বর সমীকরণে ওয়াই সমান মাইনাস তিন বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে ওয়াই সমান মাইনাস তিন যেটা বেরোলো সেটা বসিয়ে পাই। তাহলে কি হবে, এখানে আগে থেকে ছিল থ্রি এক্স বসিয়ে দিলাম, প্লাস ওয়াই সমান মাইনাস থ্রি, অর্থাৎ ওয়াই এর যে জায়গা টু ইন্টু ওয়াই এর জায়গাটায় আমরা বসিয়ে দেবো মাইনাস তিন, যেভাবে মানটা বসাতে হয়। তাহলে ওয়াই ইন্টু মাইনাস তিন সমান কত ছিল ছয়, ছয় বসিয়ে দিলাম, বোঝা গেছে? বা এবার হিসাব করবো এখানে কত হয়, থ্রি এক্স প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস তিন দুগুণে ছয় সমান ছয়, বা এইদিকে থ্রি এক্স থাকলো মাইনাস ছয়কে ওদিকে নিয়ে যাও, তাহলে কত হবে, ছয় আগে থেকে ছিল ছয় আর মাইনাস ছয় ডান দিকে গেলে হয়ে যায় প্লাস ছয়। এক্স সমান ছয় ছয় যোগ করলে কত হয় বারো, এক্সের সঙ্গে তিন ছিল গুণ, এদিকে কান ধরে টেনে নিয়ে এসে বাই করে দাও, তাহলে কত হবে, ছিল গুণ হয়ে গেল ভাগ, তিন দিয়ে যদি বারোকে কাটি কত হবে চার, বা এক্স সমান কত হলো তাহলে চার। দেখো ভালো করে দেখো, এই দুটো সমীকরণ ছিল, লেখা ছিল সমীকরণ দুটো সমাধান করো কি অপনয়ন পদ্ধতিতে, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান দুটো বের করা। ভালো করে দেখো মানটা কিন্তু বেরিয়ে গেল, এক্স এর মান চার আর ওয়াই এর মানটা হচ্ছে তিন, ঠিক আছে? এবার এই জায়গাটা আমরা জাস্ট উত্তর লিখে দেবো, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান চার এবং ওয়াই সমান মাইনাস তিন। এই হচ্ছে অপনয়ন পদ্ধতি, পুরোপুরি এইভাবেই করতে হবে, ঠিক আছে? বোঝা গেছে? এরপরে দুই নম্বর অঙ্কটা দেখো, অপনয়ন পদ্ধতি, এটা আরেকটা অঙ্ক করে দিই তোমাদের, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দুই নম্বর অঙ্কটা এটা আছে তোমাদের two x plus three y সমান বত্রিশ, এগারো ওয়াই মাইনাস নাইন এক্স সমান তিন। তাহলে এখানে কি করব, যেমন পদ্ধতি ছিল তেমনই প্রথমটা দিয়ে দেবো এক নম্বর নাম আর দ্বিতীয়টা দিয়ে দেবো দুই নম্বর নাম, তাই তো? কিন্তু নয়, এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে কি, দুই নম্বর নাম দেওয়ার আগে প্রথমে দেখো, প্রথমে হবে এক্স এর পার্ট, তারপর হবে ওয়াই এর পার্ট, তারপরে থাকবে সমানের পরে ধ্রুবক, এমন আকারে থাকতে হবে। কিন্তু লক্ষ্য করে দেখো এমনটা নেই, প্রথমে কি আছে ওয়াই এর পার্ট, তারপরে এক্স, তারপরে তিন। তো তোমরা কি করতে যেতে, হিসাব মতো এটা হওয়া উচিত ছিল কি, এক নম্বর সমীকরণকে এগারো দিয়ে গুণ আর দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ, সেটা তো নয়, এক্সের সহগ দিয়ে বলা হয়েছে, তাই না? তো বেটার বোঝার জন্য এখানে দুই নম্বর নাম দিয়ে দিলেও চলবে, কিন্তু বেটার বোঝার জন্য একটু এটাকে আরেকটু ঘুরিয়ে নেব। কেমনভাবে ঘুরাবো, এই সমীকরণটাকে এক্সের পার্টটাকে আগে লিখবো, তাহলে কত হবে, এগুলোকে ডান দিকে নিয়ে যাই, নাইন এক্সকে ডান দিকে মাইনাস নাইন এক্সকে ডান দিকে নিয়ে গিয়ে লিখলে কি হবে প্লাস নাইন এক্স, প্লাস এগারো ওয়াই ডান দিকে গেলে কী হবে মাইনাস এগারো ওয়াই সমান, এটা ডান দিকে গেলে তিনকে বাম দিকে যদি নিয়ে আসে তাহলে প্লাস তিনটা হয়ে যাবে মাইনাস তিন। এবার দেবো দুই নম্বর নাম, বোঝা গিয়েছে? এইবার এই দুটো সমাধান করব, ঠিক আছে? এক নম্বর আর দুই নম্বর সমীকরণটা সমাধান। দেখো এখানে X X X Y Y এবং ধ্রুবক পদ হয়ে গেছে। এবার কি করব? আবারও ঠিক যেমনটা ছিল তেমন এক নম্বর সমীকরণকে কত দিয়ে গুণ করব না তো দুই নম্বরের এক্স এর সহগ দিয়ে, অর্থাৎ নয় দিয়ে। দিয়ে বিয়োগ করব কি দুই নম্বর সমীকরণকে এক এক নম্বরে এক্স এর সহগ দিয়ে, অর্থাৎ দুই দিয়ে। এত করে পাই, ঠিক আছে? এক নম্বর সমীকরণকে নয় দিয়ে গুণ করলে কত হবে? নয় দুগুণে আঠেরো এক্স প্লাস তিন নয় সাতাশ ওয়াই প্লাস নয় দিয়ে যদি বত্রিশকে গুণ করি, নয় দুগুণে আঠেরো, হাত থাকে এক, তিন নয় সাতাশ আর একে আঠাশ, দুশো অষ্টআশি। বোঝা গেছে? এবার কি করব? দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করতে হবে। কত হবে তাহলে? নয় দুগুণে আঠেরো এক্স মাইনাস এগারো দুগুণে বাইশ ওয়াই প্লাস এই সমান মাইনাস তিন দুগুণে ছয়, যেহেতু দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করছি। দিয়ে এবার এটাকে বিয়োগ করব। তারপরে বিয়োগ করতে গেলে কি করতে হবে? চিহ্নগুলো যা আছে ঠিক তার বিপরীত চিহ্ন হয়ে যাবে। বোঝা গেল? দিয়ে প্রথমটা কেটে দেবো, একটা প্লাস একটা মাইনাস, সবগুলো কেটে যায়। এক্ষেত্রে কি হবে? প্লাস প্লাস সাতাশ ওয়াই, এখানে দেখো চিহ্ন পরিবর্তন করে প্লাস বাইশ ওয়াই হয়ে গেল। যোগ করলে কত হবে? চল্লিশ উনপঞ্চাশ হচ্ছে, উনপঞ্চাশ ওয়াই সমান এটা প্লাস এটাও প্লাস হয়ে গেল, তাহলে যোগ করে কত হবে? দুশো অষ্টআশি আর ছয় হয় দুশো চুরানব্বই। বোঝা গেছে? বা এখান থেকে কি করব? ওয়াই এর মানটা বের করব। তাহলে ওয়াই সমান এখানে ছিল দুশো চুরানব্বই, এখানে ছিল উনপঞ্চাশ গুণ, এদিকে এসে কি হয়ে যাবে? উনপঞ্চাশ ভাগ হয়ে যাবে। তো এটাকে দিয়ে যদি কাটাকাটি করি কি হবে? কাটলে ছয় হয়। দেখো কেন, পঞ্চাশ যদি থাকতো এখানে তিনশো থাকতো, ছয় পঞ্চাশ তিনশো হয়, যেহেতু এখানে এক কম আছে গুণ করলে ছয় দিয়ে হবে, ছয় নয় চুয়ান্ন, আর থাকে পাঁচ, সাত ছয় চব্বিশ আর পাঁচে উনত্রিশ হয়। তাহলে ওয়াই এর মানটা কত হলো? ছয়। এবার এই ওয়াই সমান যে ছয়টা বেরোলো সেটা কি করব বলা হয়েছে? হয়তো এক নম্বর সমীকরণে বসাবো, নতবা দুই নম্বর সমীকরণে বসিয়ে এক্স এর মানটা বের করব। তো আমার সবসময় পছন্দমূলক সমীকরণ হচ্ছে এক নম্বর, সুতরাং আমি এক নম্বরে বসাবো। তোমরা চাইলে দুই নম্বর সমীকরণে বসিয়ে আবারও দেখতে পারো যে আমার কথাটা সত্যি কিনা, মিলছে কিনা, ঠিক আছে? তো এক নম্বর সমীকরণে আমরা আবার বসাবো। কত আছে? আচ্ছা লিখতে হবে তার আগে। এক নম্বর সমীকরণে ওয়াই সমান ছয় বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে এটা, তাহলে two x plus three into এক্সের ওয়াইয়ের মান কত? ছয়, ছয় বসিয়ে দিলাম, সমান ছিল বত্রিশ, ঠিক আছে? বা টু এক্স সমান প্লাস তিন ছয় আঠেরো সমান বত্রিশ, বা টু এক্স রাখলাম, ওইদিকে ছিল বত্রিশ, আঠেরো প্লাস থেকে এদিকে আসলে মাইনাস, বা এক্স সমান বত্রিশ থেকে আঠেরো যদি বাদ দিই তাহলে কত হয়? বারো হচ্ছে চোদ্দো হয়, তাই না? বারো আর দুই চোদ্দো, আর দুই ছিল গুণ, এদিকে আসলে ভাগ, দুই দিয়ে যদি চোদ্দোকে কাটি কত হবে? সাত, তাহলে বা এক্স সমান কত হলো? সাত। দেখো বেরিয়ে গেল এক্স সমান সাত এবং ওয়াই সমান ছয়। তো এখানে কি লিখব? অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সাত এবং ওয়াই সমান ছয়। এই হচ্ছে পুরো অপনয়ন পদ্ধতি। বুঝতে পেরেছো তোমরা সবাই? অপনয়ন পদ্ধতির বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা নিজে নিজে বাড়িতে করার চেষ্টা করবে। যদি কোনো অঙ্ক নিয়ে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে, সে অঙ্ক নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।